আমার এক হুজুর কাকা আমাকে বলেছিলেন যে যারা নাকি নামাজ আদায় করে তারা নাকি কখনো জেনে শুনে গুনাহ করতে পারে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এলাকার মুরব্বীরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার বছর বছর যাত্রাপালাও করে, তাহলে কি তাদের নামাজ হচ্ছে না? এত সুন্দর সুন্দর প্রশ্ন কোত্থেকে আপনারা রেডি করে নিয়ে আসেন ভাই? ভাইরে শুনেন, allah বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। allah বলছেন এটা, allah এটা বলেন নাই যে নামাজ পড়লে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। allahর কথা যতটুকু allah মাত্রা দিয়ে বলছেন তার থেকে আপনি বেশি মাত্রা দিয়ে বললে তখন সেখান থেকে বিভ্রান্তি সৃষ্টি হবে। নামাজ পড়ার পরও যদি কেউ অন্যায় কাজ করে, প্রথমত বুঝতে হবে যে তার নামাজের মধ্যে ত্রুটি আছে, কি আছে। দ্বিতীয়ত মনে রাখতে হবে, যে ব্যক্তির নামাজ পড়ার পরেও চুরি করে, ও নামাজ না পড়লে ডাকাতি করত, নামাজ না পড়লে ডাকাতি করতো, নামাজের কারণে এখন একটু কমছে। বুঝেন নাই কথা? একজন নামাজ পড়ার পরেও যাত্রাপালা করে, সে যদি নামাজ না পড়তো তাহলে তার চেয়ে খারাপটা করত। বুঝেন নাই কথা? অবশ্যই সালাত মানুষকে অন্যায় কাজ থেকে বিরত থাকে, তবে শর্ত হলো সালাতটা সেরকম প্রাণবন্ত হবে। আমি একটা কথা বলি, যখন আপনি সালাতে মনোযোগ দিবেন, allahর সাথে কথা বলবেন, আল্লাহুম্মা হে allah, এভাবে সম্বোধন করে করে বলবেন মনে মনে, আপনি দেখেন নামাজ পড়ার পরে আপনার ভিতরে একটা আত্মিক প্রশান্তি অনুভব হয়। আর যদি মুরগির ঠোকরের মতো উঠবস করে শুধুমাত্র ডিউটি পালন করে বের হয়ে যান, তাহলে ওই সালাতটা আসলে অর্থবহ কোনো সালাত না। ঔষধে তো রোগ ভালো হয়, কিন্তু ঔষধ যদি ভেজাল হয় রোগ ভালো হবে? allah তাআলা বোঝার তৌফিক দান করুন।